চলে গেছিলাম আরও একটা রিসেপশন পার্টিতে। So hello everyone, welcome to my channel DMS Creation. এটা হচ্ছে বারুইপুর বাইপাসে নাইট কুইন ব্যাঙ্কোয়েটে। তো এই যে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। আর এটা বাইপাসের ধার না, ভীষণ হাওয়া, চুল ফুল পুরো ঘেঁটে যাচ্ছে, দেখো হাওয়ায় শুধু উড়ছে। তো চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। কিন্তু ভেতরে গিয়ে দেখলাম কনেই এখনও আসেনি, সে আর এক কাণ্ড। যাই হোক, ওই জন্য আমরা একটু স্টার্টারের দিকে চলে এসেছি। স্টার্টার খেয়ে আমরা আবার একটু বাইরের দিকে চলে এসেছিলাম একটু ফটো ভিডিও তুলবো বলে। বিয়ে বাড়ি গেছি কি না, একটু ফটো ভিডিও তো করতেই হবে, ভালো করে ভিডিও তো করতেই হবে বলো, নাহলে তোমাদের সাথে আমি vlog কী করে শেয়ার করব। কিন্তু বাইরে ভীষণ ঠান্ডা, বাইপাসের ধার তো প্রচণ্ড হাওয়াতে আমার কান মাথা ধরে যাচ্ছিলো, তাই ভেতরে চলে এসেছি। এদিকে আবার দেখছি পাপা আর মিশুকের আইসক্রিম খাওয়া নিয়ে ঝগড়া লেগে গেছে। তো যাই হোক, এই যে নাইট কুইনের ভেতরটা তোমাদেরকে একবার দেখাই, ভীষণ সুন্দর। আমি তো ফার্স্ট টাইম এলাম, এর আগে কখনো আসিনি। ভেতরটা ভীষণ সুন্দর। আবার এখানে দেখলাম পাখা লাগানো, তার মানে গরমকালে নিশ্চয়ই এসি নন এসির ব্যাপারটাও রয়েছে। অ্যাকচুয়ালি আজ নিমন্ত্রণটা ছিল আমার মামামের দৌলতেই। এই দাদা হচ্ছে আমার মামামের ছাত্র। তো টুক করে তোমাদেরকে বর কনেকেও দেখিয়ে দিলাম, খুব সুন্দর লাগছে কিন্তু দুজনকে। তো চলো মিশুককে এবার বললাম এই ব্লু লেগুন আর স্ট্রবেরি এটা খেয়ে এবার একটু মেন কোর্সের দিকে যেতে হবে, কারণ রাত বাড়ছে, আমাদের বাড়ি ফিরতে হবে। তো এসে দেখছি সেই আগের দিনের মতোই বুফে সিস্টেম। তো আগের ভিডিওতেই বলেছিলাম যে এক হাতে বুফেতে খাবো, ভিডিও করা সম্ভব নয়, তাই যেটুকু পেরেছি আমি সেটুকুই শেয়ার করলাম, কী আর করা যাবে বলো। তো সব শেষে আমি এই যে আমার ফেভারিট আইসক্রিম নিয়ে নিয়েছি। এবার একটু আইসক্রিমটা খেয়ে যাব পানের দিকে। পান খেতেও কিন্তু আমি ভীষণ ভালোবাসি, তবে এখানে দেখলাম অনেক রকমের পান আছে, আমার এত কিছু দরকার নেই, আমি নর্মাল প্লেন দুটো পান নিয়েছিলাম। আর এদিকে আমার পাপা আবার বলছে ফায়ার পান খাবে, আর মিশুক আবার আগুনে ভয়, ও তাই ফায়ার পান খাবে না কিন্তু পোজ দেবে। এই যে দেখো ও দাদাকে বলছে যে একটু পোজ দেবে। তো যাই হোক, সেই ফটো আমি তুলেছি। তো এইসব করার পর এবার আমরা রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। অনেকটাই রাত হয়েছে, প্রায় 10টা বাজে। তো চলো আজকের মতো আমার vlogটা শেষ করছি। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর subscribe করে আমার পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।